আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আগের ব্লগ যারা দেখেছেন তারা তো জানেন আমি বলেছিলাম যে আমাদের বাসায় গেস্ট আসবে, এই কারণে ঘর বাড়ি একটু ক্লিন করে নিয়েছিলাম। তো সেই ব্লগে বলেছিলাম যে নেক্সট ব্লগে আপনাদেরকে দেখাবো যে কে আসলো আমাদের বাসায়। তো এই যে আমাদের বাসায় কিন্তু অলরেডি সেই মেহমানটা চলে এসেছে। আর মেহমান বলতে গেলে আমার শ্বশুর এসেছে। বাবা অনেক দিন ধরে আসার কথা বলছিল, বাট দেশের অবস্থা খারাপ থাকার কারণে বাবাকে হচ্ছে আমরা আসতে মানে বলবো সেটা সাহস হচ্ছিল না। তো এখন যেহেতু দেশের অবস্থা মোটামুটি ভালো, তো এই কারণে বাবাকে আমরা সবাই বললাম যে আসার জন্য। আর বাবা আসার সময় তো আমাদের জন্য বস্তা ভরে দুই ব্যাগ ভরে আমাদের জন্য জিনিস নিয়ে আসছে। তো কি কি আনছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো ওইখানে যে কালো পলিথিনে যেগুলো ছিল ওইগুলো হচ্ছে আরিফার জামা কাপড়, আর অনেকগুলো আখ পাঠাইছে। আর এই আখগুলো আমাদের গ্রামের বাড়ির উঠানে আমার শাশুড়ি মা লাগাইছে সেই আখ। আর বক্স ভর্তি হচ্ছে পাঠাইছে হাঁসের মাংস রান্না করে। আমার শাশুড়ি মা নারকেল দিয়ে হাঁসের মাংসটা রান্না করেছে। তো এইগুলা আর কি আমরা দুইজন মিলে নামাচ্ছি, আরিফা আছে এই সাইডে, আমি। তো বাবা আসার পরেই যে হাত মুখ ধুইতে ফ্রেশ হইতে গিয়েছিল, তো আমি দৌড়াদৌড়ি করে গামছা এনে দিচ্ছিলাম। আর আমার ফেসটা দেখলে বুঝবেন আমি খুবই টায়ার্ড ছিলাম, কারণ সেদিন রান্না বান্না করে আমার খুবই টায়ার্ড লাগতেছিল। তো এই কারণে একটু শুয়েছিলাম, এর ভিতরে হঠাৎ করে শুনি যে বাবা চলে আসছে। তো এই কারণে তাড়াতাড়ি উঠে আসছি, বাবাকে বললাম যে ফ্রেশ হয়ে নিতে। আর আমরা এই সাইডে জিনিসপত্র বের করে নিচ্ছি। এইখানে হচ্ছে আরশিয়ার জন্য কিছু প্যান্ট তৈরি করে দিছে, সুতির প্যান্ট, পরতে কিন্তু অনেক আরাম ছোট বাবুর জন্য। তো আরশিয়ার জন্য যে এই যে দেখেন এই প্যান্টগুলা বানাই পাঠাইছে। আর এর ভিতরে কয়েকটা হাঁসের ডিম দিছে। আমার শাশুড়ি মা অনেকগুলো হাঁস হইছে, আর মাশাআল্লাহ হাঁসগুলা কিন্তু এখন ডিম দিচ্ছে। যদিও আমরা দূরে থাকি এই কারণে ডিমগুলা খেতে পারি না। তো বাবা যেহেতু এসেছে তো অনেকগুলো আমাদের জন্য ডিমও আনছে। আর বস্তা ভরে তো মাংস এনেছে, মাছ এনেছে, যেগুলো আরিফা বের করতেছিল। আর মাংসগুলা অনেকক্ষণ ছিল, তো বাবা সেই 7টার দিকে, ভোর 7টার দিকে আসলে বাসা থেকে বের হয়েছে। আর পৌঁছাইতে পৌঁছাইতে এখন কিন্তু বিকাল হয়ে গেছে। তো এই কারণে মাংসগুলো ভাবতেছিলাম যে নষ্টই হয়ে যায় কিনা, কিন্তু একসাথে ছিল তো অনেকগুলো বরফের জিনিসপত্র, এই কারণে তেমন কিছুই হয়নি। তো এখানে আর একটা বাটি বের হইলো, এই বাটির ভিতর হচ্ছে সবজি পাঠাইছে।
আর আমার শাশুড়ি মায়ের হাতে সবজি কিন্তু অনেক বেশি মজার হয়। কয়েক প্রকারের মিক্সড হচ্ছে সবজি দিয়ে দেশি মুরগির মাংস দিয়ে এটা করেছে। তো এটা আর কি আমি সবই রান্না করা মাংস টাংস যাই আনছে সবগুলোই ভাবলাম যে ফ্রিজে রেখে দিই, কারণ এগুলো তো অনেকক্ষণ আগে আর কি বের করছে ফ্রিজ থেকে। এখন যদি ওইটা রাখা হয় তাহলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। যেহেতু এখন খাবো না, আমি রান্না করেছি।
তো ওইগুলোই বাবাকে দিব আর কি। তো এই যে এখানে অনেকগুলো আর কি মাংস, মাছ, এগুলো বাড়ির মাছ ছিল, কিছু মাংস ছিল। আর সত্যি বলতে আমাদের যে কুরবানির মাংসগুলো ছিল, আমার শাশুড়ি মা কিন্তু আসলে অ্যালার্জির কারণে মাংস খেতে পারে না, শুধু খাসির মাংসটা খেতে পারে। তো আমাদের যে কুরবানির মাংসগুলো ছিল এগুলো তো খাওয়া হয়নি, তো মা হচ্ছে আমাদের জন্য পাঠায় দিছে। আর আমরা যখন বাড়ি থেকে ঈদের সময় এসেছিলাম ওই সময়ও কিন্তু আমরা এত মাংস আনতে পারিনি, কারণ আমাদের জামা কাপড়ের ব্যাগ ট্যাগ ছিল, তো সব কিছু মিলে আমরা হচ্ছে আনতে পারছিলাম না। তো এবার এই কারণে মা যেগুলো আমাদের দিতে পারেনি তখন, তো এই কারণে এখন পাঠায় দিছে। এখানে হচ্ছে এই যে আরিফা কলিজা বের করতেছে। তো গ্রাম থেকে যখন আসে সবাই কিন্তু টুকিটাকি বাসার থেকে জিনিস আনে, আর সেই জিনিসগুলো যখন আমাদের গোছাতে হয় তখন সত্যি বলতে অনেক কষ্ট হয়ে যায়। আর বাবা যেহেতু এসেছে, আসার পরে আমরা এগুলো গুছাইতেই ব্যস্ত হয়ে গেছি, কারণ এগুলো না রাখলেও হবে না এখন। কারণ ফ্রিজের জিনিস যদি এভাবেই রেখে দিই সব কিছু পানি পড়ে ঘরটর ভরে যাবে। তো এই কারণে আমাদেরও খারাপ লাগতেছিল যে বাবা আসছে, বাবাও আমাদের সাথে দেখাচ্ছিল যে এটা এই জিনিস, এটা এই জিনিস, এভাবে করে রাখো।
তো এখন শেষ পর্যায়ে এখানে দেখেন আরিফা কি করতেছে। এই কি খবর বলতেছে, ভাইয়া দেখান না এটা কি?
জানি না, বুঝতেছি না। ওই দেখ, ওই দেখ।
এই দেখেন দেখেন ও কি করতেছে।
ওর খুব মন খারাপ ছিল কেন এবার ধরো, এবার ধরো, দেখো দূর দূরে যাও, এর ভিতরে গুপ্তধন।
না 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 না, ধরো মানাও। আমি জানি না ওগুলোর মধ্যে কি দিছে।
ও এগুলো তো হচ্ছে কি আমরা আর পেয়ারা।
ও
কয়টা ডিম দিছে? ডিমগুলো কোন ডিমগুলো গোনা যাচ্ছে না এখন, অনেকগুলাই হয়তো বা।
না, এটার নিচে অন্য কিছু দেওয়া আছে মনে হয়।
না না, সবই ডিম।
পিস পিস মতো।
রাখো, খাবার উঠো।
যদি জ্যাম করে ডিম নিয়ে চলে আসে বাবা, আরো তোর মন খারাপ হয়েছে।
ও এর ভিতর মাছ।
ও
সেই আকরাই যাবে তোদের জন্য।
আমাদের
আচ্ছা, আর তো জায়গা নেই।
বসেন বসেন, যান কেন।
তাহলে বসো,
পরে এসে
আর কিছু ধরো জায়গা নেই। এটার ভিতরে তোমার বিশেষ তরকারি।
আগে খাবার টাবার দিয়ে তো শ্বশুর, তারপর খাই।
হ্যাঁ, গোসল করতে
হ্যাঁ।
না কখন এগুলো আনিছে না, ভিতরে অবস্থা তো খারাপ। এটা ছোট মাছের তরকারি।
হুম হুম হুম।
তরকারি রান্না করে দিয়েছে।
হ্যাঁ, তিন প্রকারের তরকারি রাঁধছে।
আম্মু আম্মু
আসেন কি?
আমরা তো সবাই মিলে খুবই তাড়াতাড়ি করে সব কিছু গুছায় নিলাম, যেহেতু অনেক কিছু আনা হয়েছে সেগুলো গুছাতেও একটু সময় লাগলো। তো বাবাকে হচ্ছে হালকা নাস্তা দেওয়ার পরে এখন এই যে ভাত খেতে দিয়েছি। আর সত্যি বলতে বাবার আজকে আসতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। গাজীপুরে মনে হয় যে 2 ঘন্টার মতো বসেই থাকতে হয়েছে। সব মিলে বাবার অনেকটাই কষ্ট হয়ে গেছে, কিন্তু বাবা তো বলতেছে না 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 কোনো সমস্যা নেই। যাই হোক, বাবাকে এখন সব কিছু দিয়ে খেতে দিলাম। আর আরশিয়াও তো দেখতেছে দাদা কি করে, অনেক দিন পর দাদাকে দেখে সেও অনেক খুশি। আর দাদা তার জন্য হচ্ছে দই আনছে, সে তো মজা করে বসে একা একা দই খাচ্ছে, মাশাআল্লাহ মেয়েটা। তো বাবা যে জিনিসগুলো এনেছে সবই অল্প অল্প করে দিয়েছি, আর সাথে হচ্ছে একটা দই দিলাম। তো এগুলা দিয়ে ভাইকে পাঠাচ্ছি খালার বাসায় দেওয়ার জন্য।
তো এটা হচ্ছে আমাদের মানে নতুন যে গাছ লাগানো হয়েছে আমাদের গ্রামের বাড়িতে, সেই গাছের পেয়ারা একটাই হয়েছিল।
গ্রামের বাড়িতে একটা পেয়ারা ছিল, ছোট্ট একটি গাছ।
হ্যাঁ, সেই গাছের পেয়ারা এই যে সবাই আমরা একটু একটু করে খাইছি।
আর সে খাচ্ছে দেখাও,
এই এখন আরশিয়া খাচ্ছে পেয়ারা।
ডানাতে খাও মাম্মাম,
ডান হাত দিয়ে খাও, বাম হাতে ধরছো কেন?
ডানাতে ধরো
পেয়ারাটা ডান হাতে নাও।
পেয়ারা, ডানাতে নাও,
বুঝিনি শ্রাবণ, আমার ধরায় দাও।
এই হাতে দাও, এই হাত, হ্যাঁ খাও
বোঝে ঠিকই।
নাও।
খাও।
তো আমরা সবাই খাচ্ছি পেয়ারা, তাই না মাম্মি? খাও, ধরতে পারছে না।
পেয়ারা দেখতে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।